আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ইমোর দুর্দান্ত একটা কাজ আপনাদেরকে আজকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি ইমুতে আপনার প্রিয় বন্ধুর সাথে বা প্রিয় মানুষের সাথে সারাক্ষণ কথা বলবেন, তবুও কিন্তু আপনার অন্য যে আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবরা তারা কিন্তু বুঝতে পারবে না যে আপনি ইমো অ্যাকাউন্টে আছেন কি নাই, অর্থাৎ আপনি ইমুতে অনলাইনে আছেন কি নাই। সো এই সেটিংসটা যদি করতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনি আপনার প্রিয় মানুষের সাথে সব সময় কথা বলবেন, কিন্তু কেউই দেখতে পারবেন না যে আপনি অনলাইনে আছেন, জাস্ট সেই দেখতে পারবে। সো এই কাজটা কীভাবে করবেন আজকে ভিডিওতে সেইটাই দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। সো কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনটাকে লক্ষ্য করি, আমি ফিরছি ইন্টোর পরে। অলরাইট গেইস, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর ইমুতে সারাদিন আপনি আপনার বন্ধুবান্ধবদের সাথে কথা বলবেন, কিন্তু কেউ দেখতে পারবে না যে আপনি তার বন্ধুবান্ধবদের সাথে কথা বলছেন বা আপনার বন্ধুবান্ধবদের সাথে কথা বলছেন। আপনাকে কখনোই ইমুতে অনলাইনে দেখাবে না। এই সেটিংসটা করার জন্য আপনি ফার্স্ট অফ অল আপনার ফোনের যে ইমো অ্যাকাউন্টটা রয়েছে, জাস্ট ইমো অ্যাকাউন্টটা ওপেন করবেন। সো আমি ইমো অ্যাকাউন্টটা ওপেন করছি। এর আগে আপনি ইমো অ্যাকাউন্টটা আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার ফলে আপনি নতুন নতুন ফিচার্সগুলো পেয়ে যাবেন। এরপরে আপনি দেখতে পাবেন এই কর্নারে থ্রি লাইন্স একটা ই রয়েছে, আইকন রয়েছে, জাস্ট আপনি সরি প্লাস আইকন রয়েছে, জাস্ট প্লাস আইকনের উপর ট্যাপ করে দিবেন। করার পর এইখানে নিচে দেখতে পাচ্ছেন মোর নামে একটা অপশন রয়েছে, মোর অপশনটার উপর ট্যাপ করে দিবেন। করে দেওয়ার পর এইখানে দেখতে পাবেন অনেক অপশন রয়েছে। আপনি এই যে দ্বিতীয় নম্বরে একটা অপশন দেখতে পাবেন, এইখানে লেখা রয়েছে যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। জাস্ট আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা রয়েছে এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে। সময় নেওয়ার পরে আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এইখানে আপনি দেখতে পারবেন যে online status and last seen, just আপনি এইখানে ট্যাপ করবেন। এইখানে দেখতে পাচ্ছেন online status and last seen, just আপনি এটার উপর ট্যাপ করে দিবেন। করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এভরিওয়ান দেওয়া আছে। এভরি অন অর্থ হচ্ছে যে আপনি যখন ইমুতে থাকবেন তখন আপনার বন্ধু বান্ধবরা এবং যত নাম্বার, এইটা ফার্স্ট অফ অল আমি বুঝাই যে এই এভরিওয়ান দেওয়া আছে মানে এভরিওয়ান হচ্ছে সকল মানুষ দেখতে পারবে আপনি ইমুতে আছেন। অর্থাৎ আপনার ইমো অ্যাকাউন্টটা যাদের যাদের ফোনে ই করা আছে, সেভ করা আছে, ইমো অ্যাকাউন্টে সেভ করা আছে, তারা দেখতে পাবে যে আপনি অনলাইনে আছেন বা আপনি ইমোতে আছেন। তারপরে হচ্ছে my contacts. So my contacts আছে আপনার কন্ট্যাক্টসে যত ইমো অ্যাকাউন্ট সেভ করা আছে জাস্ট তারাই দেখতে পাবে, এভরিওয়ান অর্থাৎ কেউ দেখতে পাবে না। তারপরে একে কাস্টম, অর্থাৎ আপনি কাস্টমে যদি চাপ দেন তাহলে কিছু স্পেসিফিক বা কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলো দেখতে পারবেন। এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনি যাদের যাদের সিলেক্ট করে দিবেন তারাই শুধু দেখতে পাবে যে আপনি ইমুর অনলাইনে আছেন। সো এবং এই নিচেরটা হচ্ছে নোবডি, এই নিচেরটা হচ্ছে নোবডি, অর্থাৎ আপনি যদি কাউকেই দেখাতে চান না, অর্থাৎ এভরিওয়ান, অর্থাৎ কেউই দেখবে না, এভরিওয়ান দেখবে না, আপনার কন্ট্যাক্টসে যারা আছে তারাও দেখবে না, কোনো প্রিয় যে কন্ট্যাক্টসগুলো সেভ করে রাখবেন ইমুতে তারাও দেখবে না, এবং একেবারে কেউই দেখবে না। এইটা যদি দিয়ে দেন তাহলে এই নোবডিতে ট্যাপ করে দিবেন। এরপর থেকে আপনি যখনই অনলাইনে থাকবেন আপনার বন্ধু বান্ধব, আপনার যে এভরিওয়ান কন্ট্রাক্টস লিস্টে যত ই রয়েছে, ইমো অ্যাকাউন্ট রয়েছে, কোনো ব্যক্তি দেখতে পারবে না যে আপনি অনলাইনে আছেন নাকি অফলাইনে আছেন। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot. আসসালামু আলাইকুম।